হায় ঈশ্বর, আমাকে মুক্তি দিন, আমাকে মুক্তি দিন। এই ক্লান্ত দেহে মুক্তির অপেক্ষা। আজকের রাত হয়তো আমার শেষ রাত। জীবনের কোলাহল থেকে নিস্তব্ধতার প্রার্থনা। দেয়াল ঘেরা এই ভাঙা ঘরে আমার নিঃশ্বাসগুলো ভারী হয়ে আসছে। আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই এই অন্তহীন বেদনা থেকে। অন্ধকারের মাঝে ডুবে যেতে চাই। আকাশে চাঁদ নেই, তারারাও নীরব। অন্ধকারের মাঝে জ্বলছে শুধু এক নিঃসঙ্গ বাতি। আমি চেয়ে আছি শূন্যতায়। হয়তো এবার প্রকৃতির আহ্বান পাব। কেউ জানুক না, কেউ শুনুক না এই ক্ষণিকের জীবনের করুণ সুর। বাঁচার লড়াই আজ ক্লান্ত, অবসন্ন। তবু আশা নেই, আছে আছে শুধু মুক্তির অপেক্ষা। হায় ঈশ্বর, আমাকে মুক্তি দিন, আমাকে মুক্তি দিন। এই গ্লানি, এই বোঝা আর বইতে পারি না। যদি এই রাতের শেষে অন্ধকারের সাথে মিশে যাই, তবে আমার দুঃখগুলোও যেন শূন্যে হারায়। কোনো চোখ যেন এই ক্ষণস্থায়ী জগৎকে দেখে, যেখানে জীবনের বোধ আর বোঝা একাকার। তবু যদি না হয় এই রাতই শেষ, আমি নতুন ভোরে লিখব নতুন জীবনের গল্প। তবু যদি না হয় এই রাতই শেষ, আমি নতুন ভোরে লিখব নতুন জীবনের গল্প। নমস্কার। পাঠ করলাম বিপ্লব সাহার লেখা কবিতা শেষ রাতের অপেক্ষা, শেষ কবিতা। কণ্ঠে আমি Pampa Kundu.